শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভেক্টর বিভাজন নিয়ে। তাহলে চলো শুরু করা যাক ভেক্টর বিভাজন। তাহলে আমরা আগে সামান্তরিক সূত্রে দেখেছি কি যে দুইটা ভেক্টরের, দেখো একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু, এই যে এই বিন্দুতে ক্রিয়াশীল ও বিন্দুতে ক্রিয়াশীল দুইটা সন্নিহিত বাহু, একটা পি আর একটা কিউ ভেক্টর নির্দেশ করে, এবং এই পি এবং কিউ ভেক্টরের লব্ধি ভেক্টর আর হচ্ছে কি এই দুইটা ভেক্টরের সমষ্টি, অর্থাৎ এই দুইটা ভেক্টরের লব্ধি নির্দেশ করতো কি আর ভেক্টরটি। এখন উল্টো করে ভেক্টর বিভাজনের ক্ষেত্রে যদি আর ভেক্টরটি দেয়া থাকে তাহলে এই যে এক্স অক্ষ বরাবর অর্থাৎ পি এই ভেক্টরটার মান এবং ওয়াই অক্ষ বরাবর কিউ ভেক্টর বের করব। তাহলে এই যে আর হচ্ছে এখানে আমাদের মূল ভেক্টরটা, তাহলে এই আর ভেক্টরটাকে আমরা এক্স এবং ওয়াই অক্ষ বরাবর দুইটা অংশ বা উপাংশে ভাগ করতে পারি। তাহলে এই বিভাজিত প্রত্যেকটা অংশকে বলা হয় কি ভেক্টর উপাংশ। লক্ষ্য করো, যদি এই কোণটাকে আমরা আলফা ধরি আর এইটাকে আমরা কি বিটা ধরি, হ্যাঁ, তাহলে এই যে এর বিপরীত পাশে এই কোণটা কি হবে বিটা, আর এই কোণটা হবে কি আলফা। এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কি একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি যদি হয় তাহলে লক্ষ্য করো তো যে এই কোণ আর এই কোণ এই দুইটা মিলে কত আলফা প্লাস বিটা। তাহলে একশো আশি থেকে যদি আলফা প্লাস বিটা চলে যায় একশো আশি one eighty minus alpha plus beta, তাহলে কি আমরা এই কোণটা পাবো না? তাহলে এই কোণটার মান হচ্ছে কি one eighty minus alpha plus beta. তাহলে দেখো এটা ও, এটা এ, এটা বি, এটা হচ্ছে সি। তাহলে চলো তো দেখি যে আমরা এই উপাংশগুলো কি হয়, যে এই ও এ বরাবর পি ভেক্টরের উপাংশ কত, তারপর কে ও বি বরাবর কিউ ভেক্টরের উপাংশ কত, এবং এই লব্ধি আর এর উপাংশটা কত। তাহলে চলো দেখি, তাহলে ও এ বরাবর যদি ভেক্টরটা হয় পি, অর্থাৎ ভেক্টর উপাংশটা পি হয়, তাহলে ও এ বাই হচ্ছে যে অংশটা নিব, অর্থাৎ যে উপাংশ বা যে বাহু নিব, এই বাহুর বিপরীত যে কোণটা আছে তার সাইনের অনুপাত। তাহলে এই ও এ বরাবর যে বাহুটা নিয়েছি আমরা, ও এর সাথে কি হবে, এই ও এ বাহুর বিপরীত পাশে যে কোণটা আছে এই বাহুর বিপরীত কোণের সাইন এর অনুপাত সাইন বিটা সমান, দেখো তারপর এই কোণটা যদি নিই আমরা তাহলে কি হবে, যে এসি বাহু যদি নিই আমরা, তাহলে এই দেখো এটা সামান্তরিক হলে এই সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, তাহলে ওবি এবং এসি পরস্পর সমান এবং সমান্তরাল। তাহলে ওবি যদি কিউ হয় তাহলে এটাও কিউ, এসিটাও কিউ হবে। তাহলে যদি আমরা এসি বাহু নেই বা এসি ভেক্টরটা, তাহলে এসি বাই কি হবে, এসি ভেক্টরের বিপরীত পাশে কোণ আছে কি আলফা, তাহলে কি হবে সাইন আলফা সমান আরেকটা বাহু কি আছে ত্রিভুজের ওসি, তাহলে ওসি এর বিপরীত পাশে কোণ কি আছে one eighty degree minus alpha plus, এটা কিন্তু প্লাস হবে, আলফা প্লাস বিটা। তাহলে লক্ষ্য করো এখানে আমরা কি লিখব, sine one eighty degree minus alpha plus beta. তাহলে দেখো ও এ সমান কি ছিল P by sine beta, A C সমান ছিল কি কিউ, তাহলে কিউ বাই সাইন আলফা সমান ওসি সমান হচ্ছে আর বাই সাইন, দেখো ওয়ান এইটটি এইখানে মাইনাস হচ্ছে আলফা প্লাস বিটা, তাহলে এইখানে তাহলে এখানে সাইন পজিটিভ, সাইন কোঅর্ডিনেট কি সাইন পজিটিভ, সাইন পজিটিভ হলে পরিবর্তন হবে, তাহলে সাইন কি হবে আলফা প্লাস বিটা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে উপাংশ সূত্রটা। যদি আমরা এটাকে ভেঙে লিখি তাহলে দেখো প্রথম ও তৃতীয় অনুপাতে পি বাই সাইন বিটা সমান R by sine alpha plus beta. তাহলে পি সমান কি হবে দেখো R sine beta by sine alpha plus beta. একইভাবে যদি আমরা কি করি দেখো দ্বিতীয় ও তৃতীয় অনুপাতে দ্বিতীয় এবং তৃতীয় অনুপাতের ক্ষেত্রে কি হবে? কিউ বাই সাইন আলফা সমান R by sine alpha plus beta. তাহলে কিউ সমান কি হবে? R sine alpha by sine alpha plus beta. তাহলে দেখো পি এবং কিউ এই যে দুইটা উপাংশ যে আমরা পেলাম, এই দুইটা উপাংশের মধ্যে ডিফারেন্সটা কি কি আছে লক্ষ্য করো। উভয় ক্ষেত্রে নিচে sine alpha plus beta same, তাহলে উভয় পক্ষে দেখো আর এর উপাংশ, তাহলে আর সেম, সাইনও সেম, শুধুমাত্র আলফা এবং বিটা। তাহলে মনে রাখবা কিউ এর ক্ষেত্রে আলফা এবং পি এর ক্ষেত্রে কি হবে বিটা, অর্থাৎ অনুভূমিক উপাংশ যেটা হবে এর বিপরীত পাশে কোণ কি ছিল বিটা, তাহলে কি হবে অনুভূমিক উপাংশের ক্ষেত্রে কোণ হবে বিটা, সাইনের সাথে কোণ হবে কি বিটা, আর ওই যে উলম্ব উপাংশ যেটা আছে সেটার ক্ষেত্রে কোণ হবে আলফা। ঠিক আছে, এভাবে তোমরা সহজেই মনে রাখতে পারবে। এখন দেখো লম্ব উপাংশের ক্ষেত্রে যদি এটা তো সামান্তরিক, সামান্তরিকের দুইটা ভেক্টর মধ্যবর্তী কোণ লব্ধির সাথে দেখো আলফা বিটা কোণ উৎপন্ন করেছে। এখন যদি এরকম হয়, দেখো আমরা এটা উঠে নাও যে লম্বাংশের ক্ষেত্রে বা লম্ব উপাংশের ক্ষেত্রে, হ্যাঁ লম্ব উপাংশের ক্ষেত্রে এক্ষেত্রে দেখো এই যে পি এবং এইদিকে আছে কি কিউ, তাহলে এদের মধ্যবর্তী লব্ধি হচ্ছে আর। তাহলে এখানে দেখো কোণ দেওয়া আছে কত, এইটা ধরো আলফা দেওয়া আছে। এখন এই যে এই দুইটা ভেক্টর পি আর কিউ, এই দুইটার মধ্যবর্তী কোণ, দুইটা উপাংশ পি এবং কিউ দুইটা উপাংশ, এই দুইটা উপাংশের মধ্যবর্তী কোণ কত নাইনটি ডিগ্রি। তাহলে এইটা যদি আলফা হয় তাহলে এটা কি হবে নাইনটি মাইনাস আলফা। তাহলে নাইনটি মাইনাস আলফা যদি হয়, আমরা আগেটা মুছে দিচ্ছি, নাইনটি মাইনাস আলফা যদি হয় তাহলে লক্ষ্য করো যদি আমরা ওই সূত্র অনুসারে আগেরটার ক্ষেত্রে যে সূত্র প্রয়োগ করেছিলাম ওই সূত্র অনুসারে দেখো পি বাই বা পি সমান কি ছিল R sine beta by sine alpha plus beta. তাহলে দেখো সাইন আলফা প্লাস বিটা মানে কি এই দুইটা কোণের সমষ্টি। তাহলে এখানে নাইনটি মাইনাস আলফা হচ্ছে বিটা, তাহলে এই দুইটা কোণের সমষ্টি তো নাইনটি, তাহলে সাইন নিচে হবে কি সাইন নাইনটি আর উপরে হবে কি আর সাইন দেখো বিটা। তাহলে বিটা সমান কি, বিটা সমান হচ্ছে নাইনটি মাইনাস আলফা। দেখো বিটা সমান হচ্ছে কি এই কোণটা, তাহলে এই কোণটা যদি বিটা হয় তাহলে বিটার জায়গায় আমরা কি নাইনটি মাইনাস আলফা বসাবো। তাহলে লক্ষ্য করো আর সাইন নাইনটি মাইনাস আলফা মানে কি কজ আলফা, এটা ফার্স্ট কোয়াড্রেন্ট, তাহলে কি কজ আলফা, আর সাইন নাইনটির মান কত ওয়ান, তাহলে সাইন নাইনটির মান যদি ওয়ান হয় তাহলে কি হবে আর কজ আলফা। তাহলে এই যে অনুভূমিক বরাবর পি সমান কি আর কজ আলফা, বুঝতে পারছো? আবার কিউ সমান আমরা কি পেয়েছিলাম দেখো, কিউ সমান R sine alpha by sine alpha plus beta. তাহলে R sine alpha by alpha plus beta কত নাইনটি ডিগ্রি, এটা তো আলফাই আছে, চেঞ্জ করতে হবে না, ওইটা বিটা ছিল বলে আমরা কি নাইনটি মাইনাস আলফা এই যে বিটা এটা বসাই বসিয়েছিলাম। এখন দেখো এখানে কিন্তু সরাসরি আলফা আছে, আলফা যেহেতু আছে সাইন নাইনটির মান কত ওয়ান, তাহলে থাকে শুধু কি আর সাইন আলফা, ঠিক আছে। তাহলে দেখো কিউ যে ভেক্টরটা আছে এই ভেক্টর অর্থাৎ আর ভেক্টরের এই উলম্ব উপাংশ কিউ, তাহলে কিউ সমান কত আর সাইন আলফা, আর অনুভূমিক উপাংশ যেটা আছে সেটা পেয়েছি আমরা কি আর কজ আলফা। কারণ এই দুইটা সহজে মনে রাখার জন্য কি করবে যে এই যে আলফা কোণটা অর্থাৎ যে কোণটা দেওয়া থাকবে এই কোণটা যে অক্ষের সাথে থাকবে সে অক্ষ বরাবর সবসময় কজ আলফা হবে, আর যে কোণটা দেওয়া থাকবে না সেই অক্ষ বরাবর সাইন আলফা হবে। এখন যদি এইটা না দিয়ে এইভাবে দেওয়া থাকতো যে এইখানে কোণ দেওয়া আছে এটা হচ্ছে বিটা, এইখানে কোনো কোণ দেওয়া নেই, সেক্ষেত্রে কি হতো যে এই বরাবর হইতো কি আর কস বিটা আর এই বরাবর হতো আর সাইন বিটা, বুঝতে পারছো? আবার যদি এটা বিটা না দিয়ে আলফা দিত এটা, তাহলে কি হতো এই বরাবর আর কস আলফা আর এই বরাবর হতো কি আর সাইন আলফা, বুঝতে পারছো? অর্থাৎ যে অক্ষের সাথে কোণ দেওয়া থাকবে সে অক্ষ বরাবর কি হবে কস, আর যে অক্ষ বরাবর কোণ দেওয়া নেই সে বরাবর হবে কি সাইন, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।